আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সিংহের কথা বলতে বলতে সিংহের মুক্তির খবর চলে এসেছে তাই শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হাদস আল্লাহ তলা তকে নিরাপদ তাচadura বিতরাকুক আল্লাহ তালা মা হক নামটাকে ইতিহাসের পাতায় দ্বারা অলঙ্কৃত করে দে আল্লাহ আগামী দিনের রাহবার এবং কায়েদে মিল্লাতের অবর্তমানে এই আল্লামা আজকে কিন্তু এই খালিফাকে আল্লাহ জামানার কায়েদে মিল্লাত হিসেবে করুন আমরা কৌমি অলামায় কেরাম বর্তমানে যে নেতৃত্বের সংকটে আছি এখনো কিছু মানুষকে নিয়ে আসলেই বড় স্বপ্ন দেখি বড় স্বপ্ন ইনশা আল্লাহ যদি এই স্ট্রাকচারটা একবার মজবুত হয়ে দাঁড়াতে পারে আবারও বাংলার জমিন ঘুরে দাঁড়াবেই দাঁড়াবেন সাহ মুরব্বীদের মধ্যে আমির হেফাজত আল্লাহ মহিবুল্লাহ বাবুনগরী আর হযরত পীর সাহেব মধুপুরী দামদ বরাকাত আলিয়া তাদেরকে দেখলে তো মাঝে মধ্যে নিজেই চিন্তায় পড়ি মনে হয় আমাদের চাইতে তারা আরো বড় নজয়ান বয়স যদিও আশি প্লাস কিন্তু তাদের হিম্মত দেখলে সাহসিকতা দেখলে এই বয়সে যে এই বয়সে এত এত পারে না না এক সাহেবের একটা তো বাইরে ছিল সব যাদেরকে জেলে একজন ছিল আত্মগোপনে পুরো টাইমটাকে পেরে নিজেও গুলি খেলেন কপাল থেকে রক্ত ঝরলো বারবার বাহিনী গেল তাকে গ্রেফতার করে আনতে এবং যে যেকোনো সময় গ্রেফতারের আশঙ্কার মধ্যে ছিল কিন্তু এর মধ্যে এমন এমন বাক্য বলে এগুলো যদি আমাকে কপি পেস্ট করতে বলেন কপি শ্রেষ্ঠ মানে বুঝেন যে হুজুর যা যা বলেছেন খালি আপনি হুবহু উল্লেখ করবেন তাও আমার শরীরে পশমগুলো দাঁড়িয়ে যেতে পারে যে এত বড় হিম্মত আমার নাই সবগুলো আমি এখানে এনে উল্লেখ করব তো এরকম মুরব্বীরা যতদিন আছেন আর নজওয়ানদের মধ্যে বিশেষ করে শেখুল হাদিস এবং শেখুল হাদিস আল্লামা মামুনুল হক আল্লাহ তালা তাকে নিরাপত্তা চাদরে আবৃত রাখুক ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে স্বাগতম বৃহৎ কারাগার কেন বললাম জানেন অনেকে মনে করে যতদিন কাশিমপুরে থাকে ওইটাই মনে হয় কারাগার কিন্তু না রে ভাই হক্কানি আলমদের জন্য কাশিমপুর আর কেরানীগঞ্জ যেমন কারাগার বাইরের জগতের চাইতে আরো বড় কারাগার যারা বের হন একদিকে তো শারীরিক অসুস্থতার পেরেশানি তো থাকেই আর একদিকে মাসের বড় একটা সময় তো যায় কোর্টের বারান্দায় হাজিরা দিতে দিতে এই যে গরমের মধ্যে এটা যে কি ভোগান্তি আর দেশের আলেম যাদের সাথে একবার মুসাফাহা করার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরে থাকে ওই মানুষগুলোরা যখন কোর্টের বারান্দায় বসতেও পারে না ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা পায়েচারি করা লাগে এটা যে কত বড় লাঞ্ছনা কত বড় বেজতি আর কত বড় কষ্টের কারণ এই পরিণতিতে যে পড়েছে একমাত্র সেই বোঝে তবে যেহেতু দুনিয়ার বুকে সব নবীরা মাজলুম ছিলেন সব নবীদের বিরুদ্ধেও দুশ্মনী হয়েছে কিন্তু দিন শেষে মাজলুমরাই বিজয়ের হাসি হেসেছে আমরাও আমাদের বড়দের নিয়ে আশাবাদী আল্লাহ তালা তাদেরকে ওই কাফেলায় ফেলায় কবুল করেছে এবং যার ইমান যত বেশি তার উপর মুসিবত আসবে তত বেশি ধরেন আমরাও তো কারাগারে ছিলাম তবে বাইশ রমাদান গ্রেফতার হলাম এক রমাদান মুক্ত হলাম প্রায় এক বছরের কাছাকাছি সেই হিসাবে মাওলানা মামুল হক সাহেব খাটলেন এইবারে তিন বছর আরও দুই মাস তার মানে এর আগে যা খেটেছেন সব মিলালে সংখ্যাটা কত বেশি তবে এর মানে এটা না যে তারা পিছিয়ে গিয়েছেন বরং এর মানে এটা আল্লাহ তাদের ইমানকে আরো বেশি কবুল করেছেন কারণ হাদিসে আছে উবতাল্লাহ রজলবি হাসাবি দিনহি প্রত্যেকের দিনদারি আর ইমান অনুপাতে তার উপর মুসিবতে আসবে আল্লাহ আমাদের বড়দেরকে ইমানও দিয়েছেন বেশি মুসিবত এসেছে বেশি পরীক্ষা যখন শেষ হবে রবের ঘোষণা চলে আসবে ও যে আল্লাহ আইম্মাতে ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া আইয়াতি না উকিন উন বান্দা যখন সবরের পরিচয় দিবে আর প্রচণ্ড মসিকতে পড়েও রবের আয়াতের ওপর ইমান রেকিন থাকবে আল্লাহ তাদেরকে জাতির নেতা বানাবেই বানাবে টিটকারি মারনেওয়ালারা এখন কই যাবে পাঁচশো এক বলে বলে যারা টিটকারি মেরেছিল সাউন্ড গ্রেনেড বলে যারা হোংকার ছুড়েছিল এতকাল পর্যন্ত বাগের অনুপস্থিতে শিয়ালরা ল্যাজ নাচিয়ে নাচিয়ে যে মাস্তানি করেছিল আমার আসলে দেখতে খুব মন চাচ্ছে আগামী দিনে তারা কোথায় গিয়ে লুকাবে আমি কার অন্তরে আঘাত দিতে চাচ্ছি না তবে মৌমিন আর মোনাফিক পার্থক্য হওয়ার সময়ও চলে এসেছে উহুদ যুদ্ধে নবীবের বের হয়েছিলেন হাজার জনকে নিয়ে মাঝখান থেকে তিনশো জন কিন্তু নাই হয়ে গিয়েছে এই তিনশোটা কিন্তু মোনাফিক ছিল চিহ্নিত ভাবে সুতরাং মানুষ বেশি হতে হবে এটা জরুরি না তিনশো জনের সেই বদরের ৩১৩। নবীর সঙ্গী তিনশো তেরোর মতো এই যুগেও যদি ঢক সাহেবের জবানে সাখাত হোসাইন রাজি সাহেবের হিম্মতে মাওলানা হারুনজাহা সাহেবের মতো উম্মার দরদে আর আমাদের মুরব্বীদের এই নেতৃস্থানীয় মুরব্বীদের ছায়াতলে আমি এখনো আশাবাদী এই যাতে শীঘ্রই ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে ইনশাআল্লাহ এখনো পর্যন্ত মানুষ কৌমিয়লামায়করামকে নিয়ে সবচেয়েতে বেশি আশা করে এই যে ফরিদপুরের পঞ্চপল্লীতে একটা ঘটনা ঘটে গেল অতীত এরকম যতবার বিপর্যয় এসেছে দেখবেন মানুষ কিন্তু কওমি আলেমদের ডাকের অপেক্ষায় প্রহর গুনেছে যে আমাদের আলেমরা যদি ডাক গায় আরে শুধু কৌমির হুজুররা ডাক দিলে কৌমির মানুষরাই নামে তা না এই দেশের মানুষরা দল মত নির্বিশেষে সকলে তাদের ডাকে কাফনের কাপড় গায়ে দিয়ে পর্যন্ত ময়দানে নামে এখন যদি আমাদের বড়রা ঐক্যবদ্ধ হয়ে যদি জাতিকে গায়ে করতে করতে পারে আমি আশাবাদী এই যে নাস্তিক্যবাদী ফেতনা আর পশ্চিমা অপশক্তি নতুন করে মাথাচাড়া দিয়েছে তারা যে এই দেশের মধ্যে ট্রান্সজেন্ডার বা ঢুকাতে চাচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে নাস্তিকতা আর কুফর শিরিককে ছেড়ে দিতে চাচ্ছে এবং এই দেশের ইসলাম আর মুসলিম উম্মার ইমান নিয়ে চিনিমেনে খেলছে ওদের পতন হবেই হবে আর সরকার যারাই থাকুক আর যারাই আসুক আপনার যখন পাওয়ার থাকবে আপনাকে সবাই স্পেস দিতে বাধ্য এটাই মূল কথা কারণ ক্ষমতার রাজনীতিতে কোনো জিনিস স্থায়ী না এখানে যে কোনো সময় মূলনীতি পরিবর্তন হতে পারে তবে আপনাকে পাওয়ার অর্জন করতে হবেই হবে যে ধারার যে সরকারি হোক হেফাজত কিন্তু এমন না কারণ ক্ষমতায় থেকে কেউ যদি দিনের খাদেম হয়ে যায় তার সাথে দুশ্মনী রাখার কোনো অর্থ আছে আরে বলেন না আর ক্ষমতায় না থেকেও কেউ যদি ইসলামের দুশ্মন হয়ে যায় তাকে বন্ধু ভাবার কোনো দরকার আছে তো কে ক্ষমতাসীন দল কে বিরোধী দল এটাই কোকথা না যে ইসলামের পক্ষে আর কে ইসলামের বিপক্ষে এটাই মূল কথা কেউ যদি ক্ষমতার বাইরে থেকে নাস্তিক্যবাদী চেতনা লালন করে ওর বিরুদ্ধে প্রতিবাদকে তো ফরজ দায়িত্ব মনে করতে হবেই হবে তো আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে আশাবাদী আল্লাহ যেহেতু বড় জুলুম চলে গিয়েছে এবং আমার অভিজ্ঞতা বা আপনাদেরও হয়তো অভিজ্ঞতা এমন ব্রিটিশ শাসনের পরে উনিশশো সাতচল্লিশে যে দেশ ভাগ হলো এরপর থেকে সবচাইতে বড় জুলুম আলেমদের উপরে দুই হাজার একুশ সালে ঘটে গিয়েছে ইতিহাসের অংশ তো আমরাও হয়ে আছি কারণ যেই তেরোশো জনের উপর ট্রাজেডি ঘটেছে তার মধ্যে যেহেতু আমরাও একজন বাকিটা সময় কথা বলবে ইনশা আল্লাহ এই যে তেরোশো জন আলেম এবং নেতৃস্থানীয় আলেমের উপর এত বড় জুলুম হয়ে গেল আপনার কি ধারণা এর বদলা আল্লাহ দিবে না শুধু আখেরাতে দিবে দুনিয়াতে দিবে না اوشوی دیبے اسلام زندہ ہوتا ہے ہر کربلا کے بعد সুতরাং কারবালা যতবার রচিত হবে এরপর ইসলামের জাগরণ হবেই হবে অনেকে আবার টিটকারি মারে বলে আপনারা যেমন সালে খেয়েছেন রক্ত পতন ঘটেছে আপনারা হেরেছেন না রে ভাই যদি এটাকে আপনি হারা বলেন তাহলে কারবালার ময়দানে ইমাম হোসাইন হেরেছে দুই দিন পরে ফত আপনি দিতে বাধ্য হবেন বলবেন কারবালার সাথে এটাকে মিলাচ্ছেন না না। আমি যদি বলি বাংলাদেশের ক্রিকেট টিমের খেলোয়াড়রা টাইগার এর মানে তাদের ল্যাঞ্জা খুঁজতে হবে প্যান্ট খুলে বিষয়টা এমন না কারণ উপমা দিলে উপমা সব দিক থেকে একরকম মিল হয় না যেহেতু টাইগার বলেছে হুতু ল্যাংজা তো থাকবেই ল্যাংজাটা কই লুকায় রেখেছে খুঁজে তো বের করতে হবে ল্যাংজা খোঁজার দরকার নাই এখানে বিশেষ একটা বিবেচনায় মূল্যায়নটা করা হচ্ছে তো এই যে ১৩ সালে শাহাদাতের খুন ঝরেছে আমরা রাজনৈতিকভাবে হেরেছি কথা সত্য সাংস্কৃতিকভাবে হারি নাই সাংস্কৃতিকভাবে বাংলাদেশে নাস্তিকতার পতন ঘটেছে এর আগে নাস্তিকরা যেভাবে প্রকাশ্যে নবীকে গালি দিত ব্লগের মধ্যে আল্লাহর নবী এমনকি রব্বুল আলমিনের স্থানে পর্যন্ত পুরো ইতিহাসটাই ঘুরে গিয়েছে শাহবাগী শব্দটা তখন ছিল একটা বুলি এমনকি কোনো কোনো হুজুরও পর্যন্ত নিজেরা গিয়ে শাহবাগী দাবি করত। সময়ের ব্যবধানে শাহবাগী হয়ে গেছে এখন গালি এখন যদি কাউরে আপনি বলেন শাহবাগী সে ভাববে আপনি তাকে ইনসাল্ট করেছেন অপমান করেছেন ইতিহাস ঘটতে বেশি সময় লাগে না আজও যারা বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ জিনিসগুলো আমদানি করতে চায় সমকামিতা বাংলাদেশের আইনে নিষিদ্ধ না এল কিউ বাংলাদেশের আইনে নিষিদ্ধ না এমনকি ট্রান্সজেন্ডার বা শরীফ হয়ে যাবে শরীফা এখনো পর্যন্ত এগুলো সাংবিধানিক এবং আমাদের ঐতিহ্যের সাথে সাংঘর্ষিক না সব কিছু তারপর এক লোক এই ধানদামি এই ভণ্ডামি আমদানি করতে চাচ্ছে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে শক্ত হয়ে ময়দানে নামতে পারি দেখবেন ওরা ল্যাচ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছি হয়েছে তো সব জনতাকে মৌলিক বিষয়গুলো ঐক্যবদ্ধ হতে হবে আপনি যেই সার্কেলের হন আপনি কৌমি হন আর আলিয়া হন আপনি তবলি হন আপনি সুফি হন আপনি সুন্নি হন ওহাবি হন খারেজি হন হানফি হন মাঝাবি হন লামি হন যাই হন কিন্তু ইসলাম রক্ষার কাফেলে তো আপনাকে সামিল থাকতে হবে